এনসিপি এবং আওয়ামী লীগের দোষর কেউ মাফ করা হবে না। কায়কোবাদের এই বিশাল এই যে যে বাহিনী আছে, এই বাহিনীর ভোটগুলি পাইলে কায়কোবাদ পাস। তাদের
মুরাদনগরের সাবেক এমপি কায়কোবাদকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদে ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির বিক্ষোভ। কুমিল্লার মুরাদনগরে বিএনপি দলের কেন্দ্রীয় নেতা সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপি এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠন। বৃহস্পতিবার বিকেলে ছালিয়াকান্দি বাজারে এ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলে বিএনপির স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে মুস্তাক আহমেদ বলেন, জনগণের ভালোবাসায় বারবার নির্বাচিত হওয়া জননেতা কাজী কায়কোবাদকে নিয়ে অপপ্রচার চালিয়ে তার জনপ্রিয়তায় ভাঙন ধরানো যাবে না। বিএনপির প্রতিটি নেতাকর্মী এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ এবং ঐক্যবদ্ধ রয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলনে আমরা সবাই রাজপথে থাকব। এ সময় সভায় সভাপতিত্ব করেন ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি বদিউল আলম লিটন। সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক কাদের মেম্বার। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাদের খান, সাংগঠনিক সম্পাদক সৈয়দ মনির, যুবদলের আহ্বায়ক গিয়াসউদ্দিন এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুসলিম সরকার সহ ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির শতাধিক নেতাকর্মী।
তাই আমরা এবং এনসিপির লগে যারা আওয়ামী লীগের নেতা এবং যারা আকাম করছে তাদেরকে কেউ মাফ করা হবে না। আমরা সাইলান্দিবাসী এক বাক্যে সবাই একসাথে সামনের দিকে আগাই যাব। এখনো এখন হইলো আমরা কাজ হইলো কায়কোবাদের জন্য যেরকম বিপ্লব আমরা গঠাইছি, আমাদের সাইলান্দির লোকের মাধ্যমে আল্লাহর রহমতে আমরা যেই অবস্থান সৃষ্টি করছি কুমিল্লা উত্তর দক্ষিণে, এটা আল্লাহর রহমত কায়কোবাদের সৌভাগ্য যে নামটা আর উঁচাতে নিয়ে গেছি। আমরা সাইলান্দি ভোটের মাধ্যমেও এরকম একটা অবস্থান সৃষ্টি করব। আমাদের মধ্যে যদি কোনো ছোটখাটো ভুলভ্রান্তি থাকতে পারে, এইগুলি সব মুছে যাইয়া আজকের এই মুহূর্তের থেকে মুছে যাইয়া সামনে যাতে আমরা বিপুল ভোটের কায়কোবাদকে পাশ করাইতে পারি এবং পাশাপাশি এনসিপি এবং আওয়ামী লীগের দোষর কেউ মাফ করা হবে না।
আমাদের চেয়ারম্যান সতর্ক বলতে সতর্ক করতেছি, এনসিপি কে তলে তলে মদত দেয়, এনসিপি কে সংগঠিত করার চেষ্টা করছে এরকম। কারণ কায়কোবাদের এই বিশাল এই যে যে বাহিনী আছে, এই বাহিনীর ভোটগুলি পাইলেই কায়কোবাদ পাস, তাদের বাকিগুলি অতিরিক্ত আমরা দেব।